আমরা রওনা হয়েছি ঢাকা ধানমন্ডি রোগী দেখার জন্য। গুলিস্তানে নেমে ভাগনা রাসেলের সাথে একটু দেখা করলাম, অনেক কিছু কথা বললাম। রাসেল আমাদেরকে পেয়ে অনেক আনন্দিত হলো এবং অনেক কিছু আপ্যায়ন করলো, আমরাও খুশি আলহামদুলিল্লাহ।
রাসেল আমাদেরকে পেয়ে অনেক খুশি, অনেক আনন্দিত হলো। অনেকদিন পরে মামার সাথে দেখা করলো, কথা বললো এবং অনেক কিছু নাস্তা পানি করালো। তার আপ্যায়নে আমরা খুশি আলহামদুলিল্লাহ।
ভাগনা রাসেলের সাথে দেখা শেষ করে আবার অটোরিকশায় রওনা হয়ে গেলাম সেন্ট্রাল হাসপাতালের দিকে। সেন্ট্রাল হাসপাতাল দশতলা বিশিষ্ট। আমরা চলে আসছি এখন লিফটে যাইয়া আটতলায় যাইয়া আমরা উঠব রোগী দেখার জন্য। রোগীর কি সমস্যা, দীর্ঘদিন অসুস্থ, সুস্থ হচ্ছে না, অন্য কোনো আধ্যাত্মিক জগতের সমস্যা আছে কিনা সেটা দেখার জন্য রওনা হইলাম। আলহামদুলিল্লাহ, আমরা রোগীর বেডের ভিতরে চলে আসলাম। পরীক্ষা নিরীক্ষা করছি, ধরা পড়ছে জিনিস সমস্যা করে রাখছে এবং সে জিনিস সাথেও কথা বলা হয়েছে। জিন সমস্ত শরীরে আচর কইরা ব্যথা দিয়ে রাখছে এবং প্রেশার আপ ডাউন করাইয়া রাখছিল। রোগী দেখে শেষ করে আমরা এখন আবার গন্তব্যস্থানে যাওয়ার জন্য রওনা হয়েছে। হাসপাতাল থেকে নেমে গুলিস্তানে যাওয়ার জন্য অটো রিক্সায় উঠলাম, রিক্সায় উঠলাম এবং রাতের অবস্থা দেখানোর জন্য একটু চেষ্টা করলাম।
হাতি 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 জাহাজ।
ওই ঢাকা শহর, ঢাকা শহর ধানমন্ডি।